Welcome to my channel another video. তো ফ্রেন্ডস, আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো চলুন ভিডিও স্টার্ট করা যাক। তো ফ্রেন্ডস, আজকে আমরা এসে গেছি ঝাড়খণ্ডে, ঝাড়খণ্ডের একটি পাহাড়ে এসেছি। তো দেখুন ফ্রেন্ডস, পাহাড়ের এক ঝলক আপনাদের আমরা এই দেখাচ্ছি। ওই দূরে রয়েছে পাহাড়, সামনে পেছনেও পাহাড়, আর এটা রয়েছে একটা ঝিল। তো আমরা ঝাড়খণ্ডে আছি, তো ঝিলের অংশটা দেখাচ্ছি, কারণ আমরা মূলত আমি এখানে ফিস্ট করতে এসেছি। তো আপনারা জানেন ভালো করে আমি ট্রাভেলসে কাজ করি, গাড়ি নিয়ে এসেছি। তো আমাদের মেদিনীপুর থেকে আটজন মাস্টারমশাইকে নিয়ে আমি এসেছি। ওই দূরে আমি দেখাচ্ছি এই যে পাহাড়। তো এখানটাতে আমরা ফিস্ট করব, করে আমরা পাহাড়ের উপরে যাব। পার্ট ওয়ান এটা যাচ্ছে এবং পার্ট টুতে আরেকটা ভিডিও যাবে। তো চলুন দেখতে থাকুন, কন্টিনিউ করুন ভিডিওটা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা দুটো গাড়ি এসেছে, কারণ এরপরে অনেক গাড়ি এখানে আসবে, যেহেতু আজকে সানডের দিন। তো প্রচুর কুয়াশা রয়েছে ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর কুয়াশা রয়েছে। তো কুয়াশার মধ্যে ভিডিও করতে অসুবিধা হচ্ছে। এখন অলরেডি দশটা সাড়ে দশটা বাজতে যাচ্ছে, তাও এখনও পর্যন্ত কুয়াশা কাটছে না। তো আমরা রয়েছি ঝাড়খণ্ডে burudi dam, যেটা ডেস্টিনেশন হচ্ছে ঘাটশিলা। আসতে হবে আপনাদের প্রথমে ঘাস ঘাটশিলা থেকে আপনাদেরকে আসতে হবে ডান দিকে প্রায় পনেরো থেকে ষোলো কিলোমিটার burudi dam. তো এখনই দেখলেন, এখনই আমাদের মাস্টারমশাইরা, কিছু মাস্টারমশাইরা দু তিনজন জল নিয়ে গেল। তো ওনারা রান্নার প্রস্তুতি নিচ্ছে। তো সেই ফাঁকে আমার তো কাজ জানেন ভিডিও বানানো। তো রান্না হতে হতে আমরা অ্যাকচুয়ালি ছিলাম ওই যে নিচে। তো আমরা অ্যাকচুয়ালি এখন উঠে যাচ্ছি পাহাড়ে, মানে পাহাড়ে ওঠা আমাদের শখ। তার মধ্যে চারটে মাস্টারমশাই রয়েছে সঙ্গে সঙ্গে আমি। তো আমরা উঠে যাচ্ছি পাহাড়ের দিকে। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা দেখতে থাকুন, আমরা পাহাড়ের দিকে উঠছি। তো পাহাড়টা প্রথমে কিছুটা নিচু ছিল, তারপর আস্তে আস্তে করে আপ হয়ে যাচ্ছে, কারণ জানেন পাহাড় মানেই উঁচু। তো ওপর দিকে উঠতে গেলে আপ তো হবেই। আর আমরা আমি সমতল জায়গার লোক, ভালো করে জানেন আমি পশ্চিম মেদিনীপুরের লোক। তো এখন আপাতত ঝাড়খণ্ডে রয়েছি, burudipahar, burudi dam এবং পাহাড়। আমরা উপর দিকে উঠে যাচ্ছি। দেখুন দুটো দুটো স্যার নিচে অলরেডি রয়ে গেল, মানে ওনারা অ্যাকচুয়ালি একটু পেট মোটা তো বুড়িয়ালা লোক, উঠতে পারছে না। দেখুন একজন রয়ে গেছে অলরেডি, তিনজন আছে, একজন নিচে রয়ে গেছে, আসতে পারছে না। আমরা অনেকটা ফ্রেন্ডস হাঁপাচ্ছি এখন অলরেডি, কারণ অনেকটা উপরে চলে এসেছি, হাঁটতে খুব কষ্ট হয়েছে। ও স্যার উঠে আসুন স্যার, স্যার আরে নেমে যাচ্ছেন কেন? এই যে আমাদের একজন স্যার নীল শার্ট রয়েছে, তো স্যার উঠতে পারছেন না। আরেকজন স্যার, হ্যাঁ হ্যালো হাই হাই, আরেকজন স্যার অলরেডি পিকচার নিচ্ছে, ছবি নিচ্ছে। তো স্যার উপর দিকে উঠে আসুন। তো দেখুন ফ্রেন্ডস, আমি হাঁটতে হাঁটতে গিয়ে খুব হাঁপিয়ে গিয়েছি। আমি ওই নিচে ছিলাম, তো উপরে চলে এসেছি। হ্যাঁ, ঘাম দিয়েছে এখন প্রচুর, তো অবস্থা খুব খারাপ জানেন। উপরে উঠে এসেছি, খুব কষ্ট।
তো দেখুন ফ্রেন্ডস, খুব কষ্ট, জামা টামা ঘামে ভিজিয়ে গেছে। আর ওখানে আমি ভয়েসটা দিতে পারলাম না, কারণ আমাকে ভয়েস আলাদা করে এডিট করতে হচ্ছে এই কারণে, কারণ ওখানে পিকনিকের মাইক চলছে, অনেক কপিরাইট ক্লেম এসে যাবে, তাই আমি বাড়িতে ভয়েস করতে বাধ্য। কারণ আপনারা দেখছেন ছবির সঙ্গে আমার ভয়েস ম্যাচ হচ্ছে না, কিন্তু কিছু করার নেই, অ্যাডজাস্ট করতেই হবে। তো ফ্রেন্ডস দেখতে থাকুন, আমি অনেক কষ্টে পাহাড় থেকে নিচে নেমে এসেছি, অনেক কষ্টে, মানে বসে বসে নামতে হয়েছে, দাঁড়িয়ে নামতে পারছিলাম, ছোটো ছোটো পাথর তো স্লিপ করেছে। তো ফ্রেন্ডস এখানটা দেখুন, প্রথমে দেখিয়েছিলাম এখানে গাড়ি ছিলই না, একটা দুটো গাড়ি ছিল। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের স্যাররা রয়েছে, রান্না হচ্ছে। এখন দেখুন এই যে স্কুলের বাস এসেছে, প্রচুর গাড়ি এসেছে। তো আমি শুনলাম এখানে আরো গাড়ি আসে।
হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবেন নেক্সট ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
burudipahar ঘাটশিলা, এখানে শুনেছি প্রচুর গাড়ি আসবে।
Thank you.